দশ বিঘা থেকে এখন আমার এই এই এরিয়াতে, এই ইউনিয়নে আমার একশো চল্লিশ বিঘা বাগান আছে। এখানে আমার শুরু করছিলাম আমি দশ বিঘা জায়গা নিয়ে প্রথম বাগান করছিলাম আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। তো এখানে আমার প্রায় পাঁচ ছয় ছয় প্রকার আম আছে। এখানে আম-রুপালী আছে, বারি ফোর আছে, হিমসাগর আছে, ল্যাংড়া আছে, গৌড়মতি আছে, ব্যানানা আছে, আবার সব শেষে আছে কাটিমন। একটা ওষুধ কোম্পানি, এটা ফাইজার নামে একটা ওষুধ কোম্পানি, যেটা রেনাটা নাম হয়ে এখন বাংলাদেশে মার্কেটিং করতেছে। রেনাটাতে আমি জব করতাম। এখানে বারো বছর জব করার পরে আমাকে চাকরি চাকরি করব না এরকম একটা মনমানসিকতা তৈরি হয়েছে, পরের অধীনে আর কাজ করব না, আমি নিজে কিছু করা যায় কি না এটা নিয়ে আমি চিন্তা করলাম আর কি। পরে আমি আমার এক বন্ধুর সঙ্গে সাপাহারে তার কিছু প্রজেক্ট আমি দেখলাম, আমের বাগান বিশেষ করে। ও এখন অনেক সলভেন্ট, এখন তারও এরকম একশো বিঘার মতো বাগান। ওই আমাকে প্রথমে এই বাগানটা করার উৎসাহ দেয় আর কি। আমি ওই দশ বিঘা থেকে ওখান থেকে যে প্রফিটটা পাইছি প্রত্যেক বছর প্রফিটটা পাই এবং ওটাই আবার আমি আবার জমিতে ইনভেস্ট করি, আবার নতুন করে বাগান করি। করতে করতে এরকম এখন একশো চল্লিশ বিঘা বাগান। আমার চিন্তা আছে এই বছর আবার পঞ্চাশ বিঘা অ্যাড করবো এখানে এর সঙ্গে। প্রত্যেক বছর এটা আমার একটা মানে নেশার মতো হয়ে গেছে বাগান করা। সোজা কথা, নতুন উদ্যোক্তা যারা বাগান করতেছে, আমরা তো আসলে কিছু জানতাম না বাগান কিভাবে করতে হয়। এখানে কৃষি অফিসের যে লোকজন আছে ওনারা ওনারা এখানেই থাকে, আমাদের সঙ্গে কখন কি লাগবে না লাগবে সব ওনারা আমাদের সময় টু সময় বলে দেন আর কি, যে এই ওষুধটা এখন দেন, এই ওষুধগুলো এখন দিলে এই এই রোগগুলো হবে না। ফুল ফুল থেকে যখন ফলে পরিণত হওয়ার সময় আসলো তখন ওয়েদার বৃষ্টি ছিল না, প্রায় প্রায় মানে টানা পাঁচ ছয় মাস বৃষ্টি ছিল না। বরেন্দ্র অঞ্চল পানির প্রচন্ড অভাব। এখানে পানিটা যদি ঠিকমতো আমরা পেতাম তাহলে আমাদের এই যে বৃষ্টি না হওয়ার কারণে যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা হতো না। আমাদের এবার ফিফটি পার্সেন্ট ফলন হবে না আমের, কারণ আমের আকার ছোট ছিল। এই এক সপ্তাহ আগে যে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টি হওয়ার পরে আমের সাইজ এখন বড় হওয়া শুরু করছে। আমাদের নওগাঁ আসলে সত্যি কথা বলতে কি, নওগাঁ এখন আম উৎপাদনের দিক থেকে নাম্বার ওয়ান বাংলাদেশে। একসময় সেটা চাঁপাইনবাবগঞ্জ ছিল। তো নওগাঁ চাঁপাইনবাবগঞ্জ থেকেও ওনারা কিন্তু ম্যাঙ্গো ট্রেন দিয়ে ফেলছে। নিয়ামতপুর থানায় একটা সুন্দর বাজার ব্যবস্থাপনা এবং পরিবহনের একটা ভালো সুযোগ সুবিধা, এবং নিয়ামতপুর থানার আশপাশে কোনো কুরিয়ার সার্ভিসে ভালো না যে আমগুলো আমরা অনলাইনে পাঠাবো কোথাও, ভালো কোনো ব্যবস্থাপনা নাই এখানে। যদি এরকম কোনো সুযোগ সুবিধা করে দেয়, নিয়ামতপুর একসময় আমের জন্য বিখ্যাত হয়ে যাবে। এখান থেকে সাপাহার প্রায় চল্লিশ কিলোমিটার, কানসাট প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব হয়ে যায়। দুইটাতে আমাদেরকে আম বাজার বাজারে নিয়ে যেতে হয়। কোনোদিন সাপাহারে নিয়ে যাই আমরা, কোনোদিন কানসাটে নিয়ে যাই। আমার একশো পঞ্চাশ বিঘা বাগান আছে। তো ওভারঅল গতবারের থেকে আম কম হবে না, বেশি হবে সবারই ওভারঅল। তো দেখতে মনে হইতেছে যে আম নষ্ট হয়ে গেছে মনে হয়, কিন্তু আম প্রচুর আছে এখনো বাগানে।